দারুল উলুম মইনুল ইসলাম মাদ্রাসা বাংলাদেশের অন্যতম পুরাতন ও বৃহত্তম কওমি মাদ্রাসা। এটি চট্টগ্রামের হাটহাজারী উপজেলায় অবস্থিত। 1901 সালে প্রতিষ্ঠিত এই মাদ্রাসাটি কওমি ধারার শিক্ষা ব্যবস্থার অগ্রদূত হিসেবে বিবেচিত হয়। মাদ্রাসাটি ইসলামিক জ্ঞান চর্চা, হাদিস, তাফসির, ফিকহ, আরবি ভাষা এবং অন্যান্য ধর্মীয় বিষয়সমূহে উচ্চমানের শিক্ষা প্রদান করে থাকে। মাদ্রাসাটি আল্লামা আব্দুল হামিদ রহমতুল্লাহ আলাইহি এর নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি বাংলাদেশের প্রথম পূর্ণাঙ্গ দারুল উলুম মাদ্রাসা। কওমি ধারার দরসে নেজামি সিলেবাস অনুসরণ করা হয়। এখানে কোরআন, হাদিস, ফিকাহ এবং আরবি সাহিত্যের পাশাপাশি আধুনিক বিষয়েও কিছু প্রশিক্ষণ প্রদান করা হয়। হাটহাজারী মাদ্রাসা দেশের কওমি মাদ্রাসাগুলোর কেন্দ্রীয় নেতৃত্বের একটি অন্যতম অংশ। এটি হেফাজতে ইসলাম সহ বিভিন্ন ইসলামিক আন্দোলনের সঙ্গেও যুক্ত। হাটহাজারী মাদ্রাসায় শুধু ইসলামিক শিক্ষা নয়, বরং নৈতিকতা, সামাজিক দায়িত্ব এবং নেতৃত্ব গঠনে অসামান্য ভূমিকা পালন করেছে।